জয় শ্রীগুরু জয় শ্রীগুরু জয়। আজকেও চলে এসেছি, আজকে চল্লিশ দিন কুকুর বিড়ালের সেবা দেওয়া। চলুন আপনারা একটু শেয়ার করলে কেউ না কেউ ওদেরকে খেতে দিতে এগিয়ে আসবে। তো আসুন প্লিজ প্লিজ প্লিজ।
যখন
আয় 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 আয়। আজকে হাস্কিকে এখানে দিই। নাও হাস্কি, তুমি খেয়ে নাও। হাস্কি আর কে আছে?
কুটু যেতে পারছে না।
কুটুকে ওখানে অল্প একটুখানি দেবে, কুটুকে ওখানে
নাও যাও। আর কুটু এখানে আসো, কুটু এখানে আসো, তুমি এখানে আসো।
অল্প দেবে,
কুটু
না তুমি এখানে খাও।
ব্যাস।
ব্যাস, আর দিও না, খায় না বাবা, খায় না।
খায় না, একবার দেবো তাই। একবার দিলে কেমন লাগে? দুবার দিয়েছি, দুবার দিয়েছি।
তাহলে একটুখানি দিয়ে দে।
এবার দেখি হাস্কি খাচ্ছে। কি সুন্দর কুকুরটা, লোমগুলো দেখো, ল্যাজটা দেখো। লেজে হাত দিতে নেই খাওয়ার সময়। আমি ভালোবেসে দেই ওদেরকে। চলে আসুন এবারে এদিকে।
চলো টুল্লু ভাই।
কালো, আহ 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 আহ, কি পেট ভর্তি নাকি?
আরে ও এমনি দেখতে এরকম মোটা সোটা।
না না, এক একদিন খাইতে চায় না। নাও, খাওয়া হলে তারপরে দেবো, নাহলে তুমি নষ্ট করে পালিয়ে যাবে। তারপরে আমাদের বাড়ির লোকদেরকে পরিষ্কার করতে হবে, আমাকে পরিষ্কার করতে।
বাবা খেয়েছে তো কুটু আজকে গুড বয়। কুটু কুটু
ওদিকে হাস্কি খাচ্ছে, তারপরে বিড়ালগুলো খাবে।
আজকে অনেকটা খেয়েছি।
এই যে বিড়ালগুলো আছে, এই যে বিড়ালগুলো ওরাও খাবে।
ও ঘরে খাওয়া দিতে খাচ্ছে না,
আচ্ছা কুটুকে একটু দিয়ে দিই। নাও কুটু তুমি খাও। তিনবার দিতে নেই, চারবার দিয়ে দিই। নে খা।
ওরে বাবা, খাসির মাংস আছে।
হ্যাঁ আসো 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 আসো, এই যে আসো আসো, এইখানে আসো, এইখানে এখানে।
ও ওখানে চলে গেছে।
ও তুমি তো দেখছি রে কুটু মনে হয় ওখানে গলা কাটা ঢুকেছে রে।
আবার বিড়ালগুলো খাবে,
না না, ও হাড় খাচ্ছে।
ও না, হাত তো
আর খাচ্ছে। এবারে এই যে কুটু এবারে খাচ্ছে আবার এখানে দেখো, কুটু জায়গায় জায়গায় ঘুরে ঘুরে খাবে। হাস্কি আবার ওখানে খাচ্ছে।
অল্টারনেট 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 করে খাচ্ছে।
হ্যাঁ, এই হাস্কি কুকুর কুটুর কে হয়?
দিদি
দিদি।
হ্যাঁ, ওটা দিদি।
কুটুর দিদি হচ্ছে হাস্কি।
ওরা ভাই বোন?
হ্যাঁ, এ বড়
হ্যাঁ, কিন্তু দুঃখের বিষয় কুটুর প্রত্যেকটা বাচ্চা মারা গেছে।
ও বড়
কুটু না হাসকে।
হাস্কি
হাস্কির। হ্যাঁ,
হ্যাঁ।
সব বাচ্চা মারা গেছে।
আহারে। কালুয়া, কালুয়াকে দিতে হবে একটু। ওদের আবার খিদা পেলে আবার দেবো। তো আজকের মতন রাখি। শ্রীগুরু জয়, শ্রীগুরু জয়, শ্রীগুরু জয়। শেয়ার করবেন প্লিজ।